Finally তোমাদের জন্য নিয়ে এসেছি GAJJI। বলেইছিলাম GAJJI দেবো, বাট তোমাদের আমি ভেবেছিলাম যে পুজোর পর দেবো, কারণ এখন হচ্ছে আমরা তোমাদের হাতে পৌঁছতে পারবো কিনা আমি নিজেও কনফিডেন্ট ছিলাম না। তারপরে মুকেশ আর আমরা কুরিয়ারের সাথে কথা বলে একদম এ করলাম যে আজকেও যদি আমরা কুরিয়ার বার করি তাহলে তোমরা যে যে প্রান্তেই থাকো না কেন তোমরা শাড়ি ডেলিভারি পাবে, এটা আমাদের গ্যারেন্টিতে। আজকে আমি প্রোডাক্টটার ভিডিও দিচ্ছি, গ্যারেন্টিটাও দিয়ে যাচ্ছি। আর একটু বলি, তাও তোমাদের যদি এমার্জেন্সি থাকে, পেমেন্ট যখন কনফার্মেশন পাচ্ছ না, পারলে আজকে ভিডিও ছাড়লে আজকের মধ্যে বুকিং করো, আমি আজকেই ডেসপ্যাচ করে দেবো। কেন বলছি, আমাদের পার্সেল ডেলিভারি মানে পিক আপ হয় মোটামুটি কটা না 8:30 নাগাদ। তো 8:30 নাগাদ যদি ডেলিভারি পিক আপও হয় তাহলে তোমাদের আজকে বেরিয়ে যাচ্ছে। আজ বেরিয়ে যাও মানে কলকাতার মধ্যে থাকলে উইদিন 1 ডেজের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি পাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকলে উইদিন 2 to 3 days, তাই না, 2 থেকে 3 দিন। আর বাকি যে প্রান্তেই থাকো না কেন পেয়ে যাবে। খালি একটু আসাম ত্রিপুরা দিদিদের জন্য বলছি, সেখানে তোমরা একটু 5 থেকে 6 দিন হাতে রেখো। এখনো পুজো কিন্তু 10 দিন মতন বাকি, তো ইজিলি তোমরা GAJJI যারা লাভার একদম নিয়ে ফেলবে, বাট ফার্স্ট বুকিং করার চেষ্টা করো, আর পেমেন্টটা ক্লিয়ার করলে as soon as possible courier হবে। আর প্রথমে একটু GAJJI নিয়ে একটু বলে দিই, GAJJIর প্রতি তোমাদের যে ভালোবাসা সেটা তোমাদের নয় শুধুমাত্র, এটা আমারও প্রতি, আমারও ভালোবাসা, যেটা আনলেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, কোনো কিছু নিয়ে এটার বিরুদ্ধে আমি বলতে পারি না। এবার দেখে নাও এটা আঁচলটা, এই ডিজাইনটা তোমাদের ভীষণ ফেমাস, দেখে নাও গোলাপ গোলাপ GAJJI। Price তোমরা সবাই জানো 2099 অনলি। এটা কোনো আলাদা ব্যাপার নেই, কারণ এই ডিজাইনটা আমি আগেও দিয়েছি আবারও দিচ্ছি। তো অল ওভার আমি একটা ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি, কেন বলো তো, বাকিগুলো একটা কালার ধরে দিলেও না তোমরা ডিজাইনটা বুঝবে, বুঝেছো? এই যে এই যাচ্ছে মরুন কালার, একদম মেরুন কালার, not red. এখানে কি এটা রেড? দুটোই মরুন। আচ্ছা, এই যাচ্ছে মরুন কালার, গোলাপ GAJJI 2099। GAJJI লাভাতে উদ্দেশ্যে বলছে ফটাফট বুকিং করো, GAJJI limited stock সব থেকে প্রচুর বেরিয়ে যাচ্ছে। আর তোমরা জানো GAJJIর প্রতি যে ভালোবাসা তোমরা বেশিক্ষণ রাখবে না। আর এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভস যাচ্ছে পার। এটা ভালো করে খুলে দেখালাম, বাকিগুলো একটা নর্মাল ভাবে খুলে দেখিয়ে দেবো। তো ফটাফট বুকিং করে পুজোর আগে ডেলিভারি করিয়ে দেবো, এটা আমাদের গ্যারেন্টি বলেই দিচ্ছি। সেকেন্ড কালার ব্ল্যাক কালার, দেখে নাও সেকেন্ড কালার ব্ল্যাক কালার। আমি ফটাফট দেখো, বেশি লং ভিডিও করবো না, তোমরা একটু ভালো করে তাতে করে বুকিংটা করে ফেলো। এ নাও সেকেন্ড কালার ব্ল্যাক GAJJI GAJJI GAJJI, seriously GAJJIর প্রতি আলাদা আমার দেখাতেও ভালো লাগে। আমাদের বলতে নেই, আমাদের শপ যেখানে খোলা হয়েছে এখানে তো অনেকেই আমাদের অনলাইনে বিষয়টা জানেন না, তো অনেকে শপে এসে শাড়িটা যখন দেখেছেন এক দেখায় তারা বলছে দিদি আমাকে এটা দিয়ে দিন, মানে এরকম একটা ব্যাপার। শাড়িটা সম্বন্ধে জানেই না, কিন্তু দেখতে এত ভালো, এত নরম আর এত সফট মাটেরিয়াল দেখে বলছে এত কম দামে এই শাড়িটা কি করে পসিবল। আমি শুধু আমাদের শপের কথা বলছি, আর অনলাইনের কথা তো তারা জানেই না যে কি ডিমান্ড থাকে। এই যে ব্ল্যাক কালার গোলাপ গাজ্জির উপরে 2099 only, shipping free all over India.
এটা দেবো না হতে পারে, ব্ল্যাকের পর তো একটা হোয়াইট দিতেই হবে, আর হোয়াইটের উপরে গোল্ডেন শাড়িটা সব থেকে বেশি প্রমিনেন্ট ফোটে। এরপরে তোমাদের এই সিরিজের প্রত্যেকটা কালার খালি দেখার মতো, প্লামও এসেছে কিন্তু, হ্যাঁ প্লাম, মফ, ল্যাভেন্ডার সব এসেছে। এই যে এই যাচ্ছে অফ হোয়াইট কালারটা, পুরো প্রপার গোল্ডেন শাড়িতে কাজ, কোনো রকম কপার শাড়িতে কাজ নয়। বিপিটা আমি আরেকবার এটাতে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভস যাচ্ছে পার, অল ওভার বডি কিন্তু পুরো এইভাবে ওয়ার্কে পাচ্ছ। এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালার, প্রাইস হচ্ছে 2099 অনলি, শিপিং যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়া। গোলাপ GAJJI যারা নিতে হচ্ছে ফটাফট বুকিং করার চেষ্টা করো। আচ্ছা, plum colour, high demanding colour, যেটা আমার আছে, যে কালারটা যেটা আমি পরার পর সবার একটাই প্রশ্ন, দিদি তোমার কালারেই গাজ্জিটা আমার লাগবে, তো তাদের উদ্দেশ্যে বলছি প্লাম কালার কিন্তু একটাই আছে, যারা নেবে নিয়ে ফেলবে কিন্তু ফটাফট। প্লাম কালার, দাঁড়াও এর ভাবছে একটু, এই যে বাবা সত্যিই। আচ্ছা আমি দুটো কালার দেখিয়ে দিই, প্লাম অ্যান্ড রানির মধ্যে কিন্তু কেউ কনফিউজ হবে না। আর এটা ডার্ক চকলেট কালার, এই কালারটা আসে না, এই কালারটা প্লিজ নিও, এই কালারটা আসে না, নিওই নিও, এটা বলতে পারি। 2099 only, shipping free all over India. গোলাপ GAJJI যার যেটা লাগবে এসএস নিয়ে বুকিং করবে। অল ওভার কিন্তু পুরো প্রপার গোল্ডেন জারিতে কাজ, কোনো রকম একদম কপার শাড়ি ইউজ নয়। আর ব্লাউজ পিসটাও যাচ্ছে পুরো ওয়ার্কে, স্লিভস যাচ্ছে পার 2099। গাজ্জির ভিডিও সত্যিই দিতাম না বাবা, আমার হোয়াটসঅ্যাপ ফুল করে দিয়েছো GAJJI অ্যান্ড মাসলিন নিয়ে। তো একটু বলবো যারা GAJJI লাভার আছো প্লিজ ফটাফট বুকিং করো কিন্তু, যাতে আমরা আজকের মধ্যে অ্যাটলিস্ট তোমাদের পার্সেল বার করতে পারি। যারা নেবে তাদেরগুলো আজকে বার হবে, কিন্তু পেমেন্ট করারটা মানে ধরো কনফার্মেশন পেলে পেমেন্টটা ইনস্ট্যান্ট ক্লিয়ার করে দিও। এই যাচ্ছে, এইটাও আমার আছে, আমার Ayna Ghor-এ পোস্টে যাও, এই কালারেও GAJJI আমার আছে। GAJJI নিজেও পরতে ভালোবাসি, তোমাদের দিতেও ভালোবাসি। এই যাচ্ছে কালার, তোমাদের গাজ্জির প্রতি ভালোবাসাটা তোমাদের একার নয়, ইকুয়ালি আমারও। এই যে গোল্ডেন কালার, ভাবতে পারছো এই কালারটা আছে, এই কালারটা আমারই নিজের পছন্দের কালার, যার জন্যই আমি নিজেও নিয়েছি, তাই জন্য এটার প্রতি আলাদা করে।
ডিপ দাও, ডিপ দাও।
এবার এটা দিই, এই কালার, এটা কিন্তু কি বলবো বলতো, কফি পার্পেল, কফি জাম, মানে একটা আলাদা কালার গো। এই কালারটা নিয়ে কোনো ডেফিনেশন দিতে চাই, এবার কালারটা কি ভিডিওতে আসছে মুকেশ? ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। পুজো এসে গেছে, পুজোর সময় একটা যদি এরকম শাড়ি পরা যায় আর কি লাগে। এইসব ব্লাউজ একটা বলে দিচ্ছি তোমাদের, এখন পুজোর মধ্যে যারা ডেলিভারি পাবে, এখন ধরো GAJJI ব্লাউজ কেউ বানিয়ে দেবে না, বাট সবার বাড়িতে কিন্তু গোল্ডেন কালারের ব্লাউজ আছেই আছে। মা জেঠিমা তোমার না কারোর না কারোর আছে, তারা গোল্ডেন ব্লাউজ দিয়ে একটা GAJJI পরে নাও, কারণ প্রপার গোল্ডেন সাইডে কাজ, এর সাথে গোল্ডেন ব্লাউজ ইজিলি ক্যারি করবে। খালি একটু পিকোটার ফলসটা তোমাকে তো বসিয়ে নিতে হবে। ব্লাউজটা রেডি না থাকলেও গোল্ডেন ব্লাউজ ইজিলি ক্যারি করবে। GAJJI এমন একটা শাড়ি, গোল্ডেন ব্লাউজটা আমি ভীষণ লাইক করি, GAJJI যখন আমি দেখাই প্রচুর বার গোল্ডেন ব্লাউজ দিয়ে পরে ভিডিও করেছি, তো দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। এই যাচ্ছে তোমাদের মফ, এই কালারটা এসএস তো ভরে ভরে ঢুকবে, মানে কেন ঢুকবে যারা কেনে তারাই জানে। আর এটা আলাদাই একটা অ্যাট্রাকটিভ কালার, মানে এই কালারটা দেখলেই চোখে শান্তি, মনে শান্তি। যেমন অফ হোয়াইটটা, এ না মফ কালার, প্রাইস আছে only 2099, only shipping free all over India. গোলাপ GAJJI golden blouse দিয়ে পরে নিও, পুজোতে গোল্ডেন ব্লাউজ দিয়ে পরে নিও প্লিজ। GAJJI এত তাড়াহুড়ো করে কেউ এখন ব্লাউজ বানাতে যেও না, যদি ডেলিভারি পেয়েও যাও, এত সুন্দর একটা শাড়িটাকে ব্লাউজ পিসটা তারা এখন নষ্ট করে দেবে। তো আমি বলবো একটু সুন্দর ব্লাউজটা বানিয়ে নিও, পুজোর পর করো। এখন আপাতত গোল্ডেন দিয়ে পরে নাও শাড়িটা নিয়ে আর কি বলবো। আর দিওয়ালি আছে আমাদের, আমাদের যে দুর্গাপূজায় শাড়ি পরতে হয় তার তো কোনো মানে নেই। আমাদের দিওয়ালি আছে, ভাইফোঁটা আছে, অনেক এখনো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজো। তো এখন আমরা বাঙালি মানে 12 মাসে 13 পার্বণ, তো পুজোর শেষ নেই, এখন শুরু হলো সবে। এই আছে তোমাদের রানী পিঙ্ক, যারা বিয়ের জন্য কেনাকাটি করছো তারাও তো নিতে পারবে GAJJI। এই আছে রানী পিঙ্কটা, রানী পরলে রানী লাগবে, এটাই বলতে পারি। এবার একটু বলে দিচ্ছি, গোলাপ ডিজাইনের GAJJIতে এই কালার সেটটা ছিল। এবারে তোমাদের আরো একটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ মানে ছিল অনেক।
ছিল না, ছিল অনেক, ছিল অনেক, বেরিয়ে গেছে।
এই যে এই হলো কালার, যারা নেবে নিয়ে ফেলবে। আমি আরো একটা ডিজাইন দিয়ে দেবো, যারা এখান থেকে কালার অপশন দিয়ে পাবে না, আমি আর একটা এই ভিডিওটাই দিয়ে দিচ্ছি, যারা মনে করবে নিয়ে নেবে। প্রতিটা কালার আমি আরেকবার রিপিট করে দিলাম।
না, একটা অন্য ভিডিও করবে,
প্রাইস আছে অনলি 2099। আর এই যে মরুন কালারটা খুলে দিয়েছি, not red বলেই দিচ্ছে। হ্যাঁ না না, একটা ভিডিও তো ওই চারটে কালারের জন্য আমি আরেকটা ভিডিও করবো না, এটাতেই ছেড়ে দিচ্ছি, চাপ নেই।
অন্য ভিডিও করবে না, এটা দেবে। চারটে কোথায়? একটা পাঁচটা,
হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না, চারটে না পাঁচটা। এটা ওইখানে যে মেরুন গোলাপ গাছিতে পাবে না, এটাতে নিয়ে নেবে। এই যে নিয়নটা আগের লটে তোমাদের দিতেই পারিনি। এই যে ইয়েলোটা জানা ওই ডিজাইনে পাবে না। এই যে মফ কালারটা আবার আগের ডিজাইনে তোমাদের এই কালারটাও দিতে পারিনি। এই কালারটা আগের ডিজাইনে দিইনি। তো যারা যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবে, বাট এই ডিজাইনে কিন্তু এই কালার, এর বাইরে কোনো কালার নেই। হোয়াটসঅ্যাপ করে বলবে না দিদি এর ডিজাইনে কোনো কালার আছে কিনা।
দুটো সাইড এসো, দুটো থেকে এটাই কালারগুলো।
হ্যাঁ, তো দুটো পুরো কালার চার্টেই এসেছিল, টোটাল 12টা না কটা করে কালার, 24টা পিস মতন। বাট এখন এই লিমিটেড দোকান থেকেই বেরিয়ে গেছে। এ না ইয়েলো কালার, বাবা প্রথমে ইয়েলোই খুললাম, কারণ তোমরা জানো ইয়েলোর প্রতি আলাদা ভালোবাসা আমার। এবার এর আঁচলটা একটু ফোকাস করে দাও মুকেশ। এটাও গোল্ডেন ব্লাউজ দিয়ে পরে নেবে, বা একটা রেড ব্লাউজ থাকলে রেড ব্লাউজ দিয়ে পরে নেবে। বেনারসি সিল্কের উপরে প্রচুর ব্লাউজ কিন্তু আমরা এখন পরি। আমরা যখন শাড়ি পরি ইকুয়ালি কিন্তু আমরা ব্লাউজটার প্রতিও আমরা ইম্পর্টেন্ট দিই। তো সেখানে তোমরা ইজিলি এটাও কিন্তু মানে কন্ট্রাস্ট করে পরতে পারো। যদি কোনো কন্ট্রাস্ট না করতে পারো গোল্ডেন ব্লাউজ দিয়ে পরে নাও। এই আছে বিপি, স্লিভস আছে পার, একই প্রাইস 2099। বেনারস GAJJI, শার্টিন GAJJI, ঠিক আছে, 2099। এবারে যে কালারটা আগে লটে দিইনি, এই দেখো এই কালারটা দেখে নাও, প্রাইস 2099 GAJJI। যারা নিতে চাইছো ফটাফট বুকিং করবে, চেষ্টা করো ফার্স্ট বুকিং করতে, যাতে আজকের মধ্যে আমি কুরিয়ার বার করতে পারি। এই যে এই যাচ্ছে কালার, আমি দিতাম না, মানে লাস্টে মুকেশ হোয়াটসঅ্যাপ মানে রিপ্লাই করছে, সবাই বলছে প্রিয়াঙ্কা GAJJI short video কখন দেবে, প্লিজ দাও না দাও না, আমরা নিয়ে নেবো। তো লাস্টে ভাবলাম ঠিক আছে ছেড়েই দিই, তোমাদের এত রিকোয়েস্ট যখন, সত্যি বলতে লাইভও তো এখন হচ্ছে না, তো একটা ভিডিও করে ছাড়তে আর বেশিক্ষণ লাগবে না। আর এগুলো তো এমন নয় যে প্রচুর পিসে এসেছে যে একটা করে একটা একজন করে পাবে, তো পেমেন্ট করলে আজকে ইনস্ট্যান্টলি আমরা বার করে দিতে পারবো, চাপ হবে না। এবার যে কালারটা আগের লটেও দিতে পারিনি, আগের ডিজাইনে, এই পিঙ্কটা, price 2099 only, shipping free all over India. GAJJI যাচ্ছে প্রাইস, যা যেটা লাগবে এসে নিয়ে বুকিং করবে। এই যে এটা না একটা কি কালার বলা যায়, this is not হচ্ছে বেবি পিঙ্ক, এটা একটা ল্যাভেন্ডার পিঙ্ক বলতে পারো, আর এটা মফ কালার। এই কালারটা আর দুটো ডিফারেন্ট দেখিয়ে দিলাম। 2099, প্রতিটা বিপি কিন্তু কাজ, স্লিপসে পার পেয়ে যাবে। এই যে ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি তাহলে দেখার মতো কাজটা দেখেছো। এই শাড়িটা মনে হয় আমি রিসেন্টলি মানে সেপ্টেম্বরেই মনে হয় আমি পরেও লাইভও করেছিলাম, এই ডিজাইনটা এনেছিলাম সেইবারেও। এ নাও মেরুন কালার, রেড মেরুন, ভাই ভাই এইসব কালার রেড উপরে দেখো না কি ভাল লাগছে কাজটা, ফুটেছে বলে না। এ নাও 2099 অনলি। দেখো সেরা সেরা GAJJI এমনি চাহিদা নয়, GAJJI চাহিদা হওয়ার রিজনও আছে, মানে because of sari material, because of sari quality, because of sari weight and body hugging and gorgeous and price, সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে তোমার শাড়িটার জন্য এত ডিমান্ড। 2099, 2099। লাস্ট কালার যাচ্ছে মফ কালারটা, এই যে ঠিক আছে। GAJJI পেয়ে কারা কারা খুশি জানাতে কিন্তু ভুলো না, আর যারা নিয়ে নেবে ঝটাঝট বুকিং করো। বুকিং নাম্বার যাচ্ছে 089103 49297। কোনো রকম কালার আছে কিনা জিজ্ঞাসা করার জন্য হোয়াটসঅ্যাপ করবে না, শুধু লিখবে নেবো, তাহলেই বুঝবে তোমার বুকিং করছো। কোনো রকম কোয়ারি করো না আজকে দিনে, কেন আমি কিন্তু বুকিংটাই শুধু নেবো আজকে, তাহলে আমি কুরিয়ারটা বার করতে পারবো। কোনো রকম কোয়ারির জন্য হলে রিপ্লাই করাটা not possible. এখন শপে আমাদের প্রচুর ভিড় যায়, তো সেখানে আমাকে শপটাও সামলে তোমাদের হোয়াটসঅ্যাপও হ্যান্ডেল করতে হচ্ছে, প্লাস কুরিয়ার। তো এই হলো কালার। তো যারা বুকিং করতে চাচ্ছ নিয়ে নাও, সিওডি কিন্তু কোথাও অ্যাভেলেবেল নেই। দেখা হচ্ছে আরো একটা শর্ট ভিডিওতে। টাটা।